ডক্টর ইউনূস ও তারেকের বৈঠক জাতির জন্য স্বস্তির বার্তা, বলছেন ১২ দলীয় জোট। এই প্রশাসন দিয়ে সুষ্ঠু নির্বাচন অসম্ভব, বলছেন নূর। দুর্নীতি আর বিএনপি একসঙ্গে চলবে না। জানাবো তাপপ্রবাহ আরও দু একদিন, এরপর বৃষ্টি। এবং সর্বশেষ জানাবো আবারও ধর্মের নামে মব বানাচ্ছে কারা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ডক্টর ইউনূস ও তারেকের বৈঠক জাতির জন্য স্বস্তির বার্তা, বলছে ১২ দলীয় জোট। ১২ দলীয় জোটের শীর্ষ নেতারা বলেছেন, লন্ডনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠক সব আশঙ্কার অবসান ঘটিয়ে গণতন্ত্রের পথে উত্তরণের জন্য একটি মাইল ফলক হয়ে থাকবে। আগামী রমজানের আগে জাতীয় নির্বাচন আয়োজনের বিষয়ে যে ফলপ্রসূ ঐক্যমত্য হয়েছে তা অনিশ্চয়তা কাটিয়ে দেশের মানুষের জন্য এনেছে স্বস্তির বার্তা, আশার আলো। যৌথ বিবৃতিতে এসব কথা বলেন তারা। নেতারা বলেন, সমগ্র বাংলাদেশের প্রত্যাশা প্রাপ্তির সংযোগ ঘটিয়ে এপ্রিল থেকে সরে এসে নির্বাচনের জন্য ফেব্রুয়ারি প্রথমার্ধে প্রয়োজনীয় সংস্কার ও বিচার প্রক্রিয়া শেষ করে নির্বাচন আয়োজনে ঐকমত্যে পৌঁছানোর জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসকে আন্তরিক ধন্যবাদ। তারা বলেন, আজকের এই বৈঠক যেন শুধু কথার কথা না থাকে, প্রয়োজনীয় সংস্কার ও বিচার প্রক্রিয়ায় দৃশ্যমান অগ্রগতি দেখতে চাই। আমরা বিশ্বাস করি দেশের বৃহত্তম রাজনৈতিক দল এবং অন্তর্বর্তী সরকারের প্রধানের এই সৌহার্দ্য ও সহমতের মধ্য দিয়ে জয় হবে গণতন্ত্রের, বাংলাদেশের জনগণের। এই প্রশাসন দিয়ে সুষ্ঠু নির্বাচন অসম্ভব, বলছেন নূর। গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর বলেছেন, গলাচিপায় গণ অধিকার পরিষদের পূর্ব ঘোষিত কর্মসূচি ঠেকাতে উদ্দেশ্য প্রণোদিতভাবে ১৪৪ ধারা জারি করেছে স্থানীয় প্রশাসন। তিনি বলেন, এই পদক্ষেপ শুধু তাদের রাজনৈতিক কর্মকাণ্ডকে বাধাগ্রস্ত করতেই না হয়েছে, যার মাধ্যমে প্রশাসনের পক্ষপাতদুষ্ট ভূমিকা ও নির্বাচন পরিচালনায় অযোগ্যতা স্পষ্ট হয়ে উঠেছে। সংবাদ সম্মেলনে বলা হয়, গলাচিপা ও দশমিনায় গণ অধিকার পরিষদের কার্যালয় সহ নেতাকর্মীদের বাড়িঘরে হামলা, ভাঙচুর, লুটপাট এবং নির্যাতন চালিয়েছে বিএনপির একটি অংশ, যার নেতৃত্বে রয়েছেন বিএনপি নেতা হাসান মামুন। হামলার ঘটনায় ভিপি নূর ও তার সহযোগীরা ৪ ঘন্টার বেশি সময় অবরুদ্ধ ছিলেন। পরে সেনাবাহিনীর সহযোগিতায় তারা মুক্ত হন। এসব হামলার পরও হামলাকারীদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা না নিয়ে প্রশাসন উল্টো গণ অধিকার পরিষদের শান্তিপূর্ণ কর্মসূচিকে নিষিদ্ধ করেছে। সভায় আরও জানানো হয়, বিএনপির কেন্দ্র থেকে গণ অধিকার পরিষদকে সহযোগিতার নির্দেশনা থাকলেও স্থানীয় পর্যায়ে উল্টো অসহযোগিতা ও সহিংসতা চালানো হচ্ছে। গলাচিপা ও দশমিনার চরবিশ্বাস, বকুলবাড়িয়া, আঠারা, কলাপাড়া ইউনিয়নে গণ অধিকার পরিষদের স্থানীয় কার্যালয় ও কর্মীদের বাড়িতে হামলা চালানো হয়েছে এবং এসব হামলায় নূরের ছোট ভাই সহ বেশ কয়েকজন গুরুতর আহত হয়েছেন। বলা হয়েছে, হামলাকারীরা বরিশাল সহ আশপাশের এলাকা থেকে ভাড়াটে সন্ত্রাসী এনে এলাকায় মহড়া দিয়েছে ও গাছ ফেলে রাস্তা অবরোধ করে কর্মসূচি পণ্ড করার অপচেষ্টা চালিয়েছে। প্রশাসন হামলাকারীদের থামাতে না পেরে দায়িত্ব পালনে সম্পূর্ণ ব্যর্থ হয়েছে এবং নিরাপরাধ দলটির উপর নিষেধাজ্ঞা আরোপ করে দায়িত্ব এড়ানোর চেষ্টা করেছে বলে অভিযোগ করা হয়। সংবাদ সম্মেলনে নুরুল হক নূর বলেন, এ ধরনের প্রশাসনের অধীনে কোনো নির্বাচন অবাধ ও সুষ্ঠুভাবে অনুষ্ঠিত হতে পারে না, বরং এটি একটি পক্ষপাতদুষ্ট ক্ষমতা সমর্থক প্রশাসনের প্রতিচ্ছবি। এছাড়া তিনি বর্তমান জেলা প্রশাসক আবু হাসনাত মোহাম্মদ আরেফিনকে নিয়ে বিরূপ মন্তব্য করেন। তিনি বলেন, বর্তমান ডিসি বিএনপি নেতা হাসান মামুনের ছত্রছায়ায় পতিত সরকারের দোসর হারুন বেনজিরের ভূমিকায় অবতীর্ণ হতে চায়, তাই তার অপসারণ দাবি জানাচ্ছি। প্রশাসনের নির্লজ্জ পক্ষাবলম্বন এবং হামলাকারীদের প্রশ্রয় দানকে গণতন্ত্র ও বিরোধী রাজনীতির জন্য বড় হুমকি হিসেবে আখ্যায়িত করেন তিনি। দুর্নীতি আর বিএনপি একসঙ্গে চলবে না। বিএনপির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক আলহাজ জি কে গৌস বলেছেন, তারেক রহমান যখন নেতৃত্ব দেবেন তখন জগা খিচুড়ির নেতৃত্ব আর বাংলাদেশে চলবে না। যার যা কাজ তাকে তাই করতে হবে। অনধিকার চর্চা তারেক রহমান বরদাস্ত করবেন না। তারেক রহমানের পরিষ্কার বক্তব্য, দুর্নীতি আর বিএনপি একসঙ্গে চলবে না। ইতোমধ্যে দুর্নীতি অনৈতিকতার সঙ্গে সম্পৃক্ত থাকার কারণে ৮ থেকে ১০ হাজার নেতাকর্মীকে আমাদের নেতা তারেক রহমান দল থেকে স্থায়ীভাবে বহিষ্কার করেছেন। তিনি বলেছেন, দুষ্ট গরুর চেয়ে শূন্য গোয়াল ভালো। তিনি বলেন, বাংলাদেশের কৃষক যদি বাঁচে তবে বাংলাদেশ বাঁচবে। সে সম্প্রদায়ের নেতৃত্ব দিচ্ছেন জাতীয়তাবাদী কৃষক দল। আমাদের দল ক্ষমতায় গেলে কৃষকদের জন্য রাষ্ট্রের অসংখ্য বরাদ্দ অনুপ্রেরণা থাকবে। তাদের কাছে এসব পৌঁছে দেওয়া কৃষক দলের দায়িত্ব। যারা মনে করবেন আমি জুতা দামি কাপড় পরেছেন কৃষকের কাছে যাবেন কি করে, তারা দয়া করে কৃষক দল ছেড়ে দেন। কৃষক দল করতে গেলে কৃষকের কাছে যেতে হবে। ধানের দাম কখন কত, ধানের চারা কখন কোথায় পাওয়া যায় জানতে হবে, কোন ধান কতদিনে কাটতে হবে তা জানতে হবে। আমাদের অর্থনীতির মূল চালিকা শক্তি হলো কৃষি, অতএব কৃষকদের রক্ষা করতে হবে। তাপপ্রবাহ আরো দু একদিন, এরপর বৃষ্টি। দেশের বিভিন্ন এলাকায় বয়ে যাওয়া তাপপ্রবাহ আরো দু একদিন চলার আভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আবহাওয়াবিদ ওমর ফারুক এ তথ্য দিয়ে বলেছেন, 15 থেকে 16 জুনের দিকে দিনের বেশিরভাগ সময় বৃষ্টি থাকবে। সপ্তাহখানেকের আগে থামার সম্ভাবনা কম, তখন তাপমাত্রা কমে আসবে, কম অনুভূত হবে গরম। আবহাওয়া অধিদপ্তর বলছে, শুক্রবার দেশের 26 জেলার ওপর দিয়ে তাপপ্রবাহ বয়ে গেছে। আবহাওয়া অফিস জানিয়েছে, রাজশাহী, রংপুর ও খুলনা বিভাগের অনেক জায়গায় এবং টাঙ্গাইল, ফরিদপুর, গোপালগঞ্জ, মাদারীপুর, ময়মনসিংহ ও চট্টগ্রাম জেলার উপর দিয়ে মৃদু তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। এটি কিছু জায়গায় প্রশমিত হলেও পুরো দেশের দিন ও রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে। আবহাওয়া অফিস আরও জানায়, শনিবার সকাল ৯টার মধ্যে চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে এবং দিন ও রাতে তাপমাত্রা অপরিবর্তিত থাকতে পারে। এছাড়া টাঙ্গাইল, ফরিদপুর, ব্রাহ্মণবাড়িয়া, খুলনা, যশোর, চুয়াডাঙ্গা জেলা সহ রংপুর, রাজশাহী ও সিলেট বিভাগের উপর দিয়ে মৃদু তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা অব্যাহত থাকতে পারে।
আবহাওয়াবিদ AKM Nazmul Haque বলেন, 16 জুন থেকে দেশের অধিকাংশ এলাকায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, ফলে তখন গরম অনেকটা কমে যাবে। এর আগ পর্যন্ত 3 দিন তাপপ্রবাহ কমবে বাড়বে। এখন বর্ষাকাল, প্রতিদিন প্রতিটি বিভাগে বৃষ্টির আভাস থাকে। বিভাগগুলো সব জেলায় বৃষ্টি হয় না বা হলেও বেশিক্ষণ হয় না, তাই তাপপ্রবাহ বা গরম কমছে না। আবারও ধর্মের নামে মব বানাচ্ছে কারা? বাংলাদেশে ইসলামের নামে মব তৈরির ঘটনা ক্রমাগত বৃদ্ধি পাওয়ায় উদ্বেগ প্রকাশ করেছেন রাজনৈতিক বিশ্লেষক ডক্টর জাহেদুর রহমান। সম্প্রতি তিনটি নির্দিষ্ট ঘটনা তুলে ধরেছেন তিনি। আজ নিজের ইউটিউব চ্যানেলে প্রকাশিত একটি ভিডিওতে তিনি এ বিষয়ে কথা বলেন। সরকারের সমালোচনা করে ডক্টর জাহেদ বলেন, ডক্টর ইউনূস সরকার ক্ষমতা গ্রহণের পর থেকে এই প্রবণতা তীব্রতর হচ্ছে। মব সৃষ্টির জন্য সরকারের নিষ্ক্রিয়তাকে দায়ী করেন এবং সরকার হস্তক্ষেপ করতে অনিচ্ছুক বলে তিনি মন্তব্য করেন। ভিডিও শুরুতে তার ডক্টর জাহেদ বলেন, খানিকটা বিরত ছিল কিছুদিন, আবারও শুরু হলো ইসলামের নামে মব তৈরি করার ভয়ঙ্কর ঘটনা ঘটানো। ডক্টর ইউনূস নেতৃত্বাধীন সরকার দায়িত্ব নেওয়ার পর এসব ঘটনা ক্রমাগত অব্যাহত রয়েছে। সরকারের নির্লিপ্ততার কারণে এসব ঘটনা ক্রমাগত বেড়েছে। সরকার এদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে চায় না। গত দুদিনে এমন তিনটা ঘটনা ঘটেছে পরপর। সিলেটের একটি পর্যটন এলাকায় বেহায়াপনার কথা বলে পর্যটকদের বাধা দেওয়া হয়েছে। আমাদের সামনে একটি ভিডিও এসেছে, এখানেও একই ধরনের ঘটনা। মুসল্লি ধরনের লোকজন এসে কঠোরভাবে নিষেধ করেছেন, বাধা দিচ্ছেন। তারা বলেছেন তারা সম্মিলিতভাবে সিদ্ধান্ত নিয়েছেন, মূলত ধর্ম পালনকারী মুসলমান ইসলামের দোহাই দিয়ে এটা করেছে বলেন তিনি। রাজনৈতিক এই বিশ্লেষক আরো বলেন, এখানে যারা গেছেন তারা বলার চেষ্টা করেছেন ওখানে মাদক সেবন বা নানা রকম ঘটনা ঘটে যেগুলো বেআইনি কাজ, কিন্তু বেআইনি কাজ ঠেকানোর জন্য তো এলাকাবাসীর প্রয়োজন নেই। পরবর্তীতে দেখেছি যখন সেখানে প্রশাসন গিয়েছে তখন তারা বলেছেন তারা দিনের দাওয়াত দেওয়ার জন্য গেছেন, তারা অসামাজিক ও বেআইনি কাজ ঠেকানোর জন্য প্রশাসনের সহযোগিতা চেয়েছেন। আসলে সেটাই হওয়ার কথা ছিল। যদি এ ধরনের ঘটনা ঘটে থাকে তাহলে তারা সেটা প্রশাসনের দৃষ্টিতে আনবেন, দৃষ্টিতে আনার পর যেভাবে যে পদক্ষেপ নেওয়ার সেটা সেভাবে নেওয়া হবে।